হ্যাঁ, তোক ডেকা নিছিল। এই যে জলঢাকা নদীর বাঁধ, এই জলঢাকা নদীর বাঁধ ভেঙে এই যে জল ঢুকছে।
আর এদিকে ওই যে ওদের চারদিকে ওই যে সলেমের যে ভাড়া বাড়ি আছে না, ওদের চারদিকে জলে জল, জল।
এই যে এটা হচ্ছে জলঢাকা নদীর বাঁধ। এই যে জলঢাকা নদীর জল ফুলে ফুলে ফেঁপে উঠেছে। আর এই জলঢাকা নদীর বাঁধ, এই বাঁধ ভেঙে যে জল ঢুকছে গ্রামে গঞ্জে। পরিস্থিতি খুব ভয়াবহ। এই যে জলঢাকা নদী, এই জলঢাকা নদীর বাঁধ, এই জলঢাকা নদীর বাঁধ ভেঙে জল ঢুকে গেছে গ্রামে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সামনে, জলের মধ্যে ডুবে গেছে। হ্যাঁ, না, বাঁধটা ভাঙাতে জলটা, বাঁধটা ভাঙি যাওয়াতে জলটা নদীর কমে গেছে। ওরে বাবা, জলের যে কারেন্ট আওয়াজ শব্দ রে।
হ্যাঁ, অনেক করে। তুমি সেটা ফোন করলু, ফোন নাম্বারটা চেঞ্জ করছিস?
না, না, ও নাম্বার ওটা নাম্বার হচ্ছে, হ্যাঁ।
আমার বুথের সভাপতি মাইয়া সাহেব ধরে ভাঙা ভাঙ দিয়েছে। না, ঠিক আছে, কারণ সভাপতি না দিলে বুথটা কেমন করে?
বাস। ও মা, ওই যে ভাঙিছে রে, ওই যে দেখ, কি স্রোত রে, রঞ্জন দা।
প্রথমে আসছি আমি এখানে। আরে কি হয়েছে বলতো? ওই যে বাঁধ টার্নিং আছে না, ওটা জল
এই যে নদীর জল, এই যে জলঢাকা নদীর জল ঢুকছে একদম গ্রামে, একদম হু হু করে।
তারপরে সঙ্গে সঙ্গে শুনে
ওই যে সামনে দূরে দেখা যাচ্ছে, কাছে যাচ্ছে, একটু পরে দেরি হবে।
ওইটা বেশি ভাঙে গেছে।
এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, বাড়িতে জল উঠে গেছে।
তোমার ইয়ার খবর করে দিবে।
চূড়াভান্ডার অঞ্চলের যে সবার বাড়ি। না, টাব আমার বুঝে টাব আছে।
বুঝলো, বিশেষ করে চূড়ামুড়ি আর তিরপলের ব্যবস্থাটা করে নিয়ে আসবে। অন্তত বিকাল দিকে হলে পছন্দ নাকি। এই যে সবাই রাস্তায়, বাড়ি জলে ডুবে গেছে, সবাই রাস্তায় বাঁধের মধ্যে উঠেছে।
এ পালাচ্ছি কেন রে? খাড়া খাড়া দাদা।
এ বাবু, এই যে বাড়ি ঘরের লোক, কিছু লোক এইদিকে বাঁধে উঠছে, আবার কিছু লোক ওইদিকে বাঁধে আছে। সবাই আতঙ্কের মধ্যে আছে। ভয়াবহ বন্যা। এই যে জলঢাকার নদী, জলঢাকার নদী চর, তারপরে বাঁধ, এই বাঁধ ভেঙে এই গ্রামে এখন জল ঢুকে গেছে। অনেকে বাড়ি গরু, ছাগল, বাড়ির লোক সহ বাঁধের উপরে আছে। হ্যাঁ, জলময়। কিছুক্ষণ আগে দেখলাম ঠিক ছিল। চূড়াভান্ডার অঞ্চলের বিদেশি পাড়া। বন্যাটার যে বাঁধ ভাঙছে, অনেক জায়গায় বাঁধ ভাঙছে, চারের বাড়িতে ভাঙছে, আর এখানে ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার অঞ্চলের বিদেশি পাড়ায়।
তাল আছে, দাদা।
হ্যাঁ।
ভিডিও করতেছো?
হ্যাঁ। ডাবল হবে? হ্যাঁ? ডাবল হবে?
না, আমি আর
হ্যাঁ, গাড়ির চাকা দিতে হবে। ওই যে। আস্তে আস্তে, হালকা, চাকা স্লিপ করছে রে। ওই বাড়ির লোকগুলো সব তো বাইরে আসছে না? গরু ছাগল। এই যে ভাঙাটা, সামনে হচ্ছে জল দেখতে পাচ্ছেন বাড়িটার সামনে।
প্রাকৃতিক বিপদটা কদিন থেকে দেখা।
না, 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 হবে না, হাইওয়ে খবর তো হবে না। ওটা মজবুত কাজ করা আছে, তাছাড়া ব্রিজ বড় করা আছে। হাইওয়ের কোনো ক্ষতি নেই।
হাইওয়ের কোনো ক্ষতি নেই। পুচকে, খাও, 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 খাও। এই সামনে চলে আসছি যেখানে বাঁধ ভাঙছে। আর একটু। এই যে বাঁধ ভেঙে জল ঢুকছে।
তাইও পাখে ভাঙিছে জন্য।
কি ভয়ানক পরিস্থিতি রে। কম জল যাচ্ছে কত?
বাপরে বাপ।
মাছ, মাছ আছে?
মাছ তো আছে। মাছ, মাছ এটা 12 বাজে যাচ্ছে মাছ। এই চূড়াবান্ধার অঞ্চলে বিদেশি পাড়ায় কে দেখি?
সবার বাড়ি।
সবার বাড়ি। এখানেও বাঁধ ভাঙছে, আরো একাধিক জায়গায় বাঁধ ভাঙছে। এই যে গাছটা মনে হয় পড়ে যাবে গাছটা।
ওই যে এই পাশে ভাঙছে না, হ্যাঁ। ওইটা কোনো চাপ নাই, কারণ ওইটা হচ্ছে ওই দিক থেকে ঘুরে আসতেছে। বগড়িবাড়ি না হলে এটা ডাইরেক্ট, এটা খবর হয়ে যাবে তখন। এই বাঁধ ভাঙছে গেলে আগে বড়
ওইটা ভাঙছে।
একটা ভিডিও করে রামুর কাছে পাঠাবেন।
আর রামুকে ফোন করছে অনেক।
না, ওইদিকে তো প্রচন্ড।
ওখান থেকে এটা বেশি সিরিয়াস।
লাইভটা করে। আপনারা যেখানে বার্তা ভাঙছে, আমরা যেখানে আছি, এটা হচ্ছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার অঞ্চলের যে রথেরহাট 2 বিদেশি পাড়ার শোভার বাড়ি। এই যে জলঢাকা নদী, এই নদীর বাঁধ ভেঙে জল ঢুকতেছে গ্রামে।
না, এইটুকু দেখা যাচ্ছে, সাবধানে থাকা। হ্যাঁ?